ভবেশ ভবেশ তুই সেই কথা ভুলে গেলি নাকি বলেছিলিস না তুই আমাকে অনেক বড় রূপে পুজো করবি আমি বড় রূপে তোর হাতে পুজো নিতে চাই ভবেশ ভবেশ ভবেশের স্বপ্ন ভাঙতেই সে আঁতকে বিছানায় উঠে বসে মা কালীর এমন স্বপ্ন দেখে ভবেশ মনে মনে বলে সত্যি তো গতবারের নবদ্বীপের রাসের মেলা দেখে ফেরার সময় আমরা বলেছিলাম বটে যে অনেক বড় কালীমূর্তির মূর্তির পূজা করবারা জয় মাতারা সেই রাতে ভবেশের আর ঘুম আসে না এরপর ধীরে ধীরে সকাল হয়ে যায় সকালবেলা ভবেশ যখন চাকরির খোঁজে বাড়ি থেকে বেরোতে যাবে তখন দাঁড়া বাবা দুমুঠো কিছু খেয়ে যা না মা আজ অনেকগুলো কারখানায় খোঁজ নিতে যেতে হবে দেরি হয়ে যাচ্ছে মা আমি এলাম হে মা তারা করুণা মই তুমি ছেলেটার একটা চাকরির ব্যবস্থা করে দাও মা এরপর ভবেশ বাড়ি থেকে বেরিয়ে একের পর এক কলকারখানায় চাকরির জন্য খোঁজ নিতে থাকে কিন্তু সব জায়গাতেই তাকে হতাশ হয়ে ফিরতে হয় ক্লান্ত হয়ে সে যখন একটি চায়ের দোকানে বসে চা পান করছিল ঠিক তখনই একটি মেয়ে তার কাছে আসে বাবু বাবু ও আমাকে একটি বিস্কুট কিনে দেবে গো দেখো না আমি কাগজের টুকরোটা দোকানদারকে দিলে সে আমাকে বকা দিয়ে তাড়িয়ে দেয় বিস্কুট দেয় না আরে পাগলি এটা যে একটা খবরের কাগজের টুকরো এটা কোনো টাকা নয় আচ্ছা বেশ তোর এই কাগজের টুকরোটা আমাকে দে আমি তোকে বিস্কুট খাওয়াচ্ছি ঠিক আছে গো এই নাও এই নাও ভবেশ মেয়েটির কাছ থেকে খবরের কাগজের টুকরোটা নেয় তারপর সে দোকানদারকে বলে দাদা দুটো ওই ভালো বিস্কুটটা দাও তো এরপর ভবেশ বিস্কুট নিয়ে মেয়েটাকে দেয় বিস্কুট পেতো সে খুব খুশি মনের আনন্দে সে চায়ের দোকান থেকে চলে যায় ভবেশ বসে মেয়েটির দেওয়া খবরের কাগজের টুকরোটি দেখতেই সে লক্ষ্য করে আরে এখানে যে চাকরির বিজ্ঞাপনের খবর দেওয়া আমি এত খোঁজ করলাম কিন্তু এই পাঠকলেই তো যাওয়া হয়নি এটা তো একদম কাছেই ভবেশ আর এক মুহূর্ত দেরি না করে সেই পাট কলে ছুটে যায় সেখানে তার লেখাপড়ার সমস্ত কাগজ দেখাতেই আমরা তো তোমার মতোই একজন শিক্ষিত লক্ষ্য হচ্ছিলাম তুমি কালকে থেকেই আমাদের অফিসে জয়েন করো হ্যাঁ অবশ্যই আমি কালকে জয়েন করব। ভবেশ নতুন চাকরি পাওয়ার খুশিতে সোজা বাড়ি ফিরে যায় তারপর তার মাকে আজকের আশ্চর্য ঘটনার কথা খুলে বলে হ্যাঁ ওই মেয়ের পায়ে লাল আলতা আর কপালে লাল টিপ ছিল কি হ্যাঁ ছিল তো সে আবার এমন কি কথা ছেলে মানুষ তাই পায়ে আলতা কপালে টিপ করে সেজেছে ও ভবেশ তুই যে তাকে কাছে পেয়েও চিনতে পারিসনি রে বাবা হাজ মা স্বয়ং এসে তোর চাকরির ব্যবস্থা করেছেন জয় মা তারা জয় মা করুণাময় এরপর ধীরে ধীরে কালী দিন এগিয়ে আসতে থাকে মা কালীর স্বপ্নাদেশ মতো ভবেশ নিজের হাতে তার বাড়িতে চোদ্দো হাত কালী প্রতিমা নির্মাণ করেন ভবেশের বন্ধুরাও তাকে হাতে হাতে সাহায্য করে ভবেশ মা কালীর এই বিশাল রূপ দেখে আমার গায়ে কাঁটা দিচ্ছে পদ্মের ন্যায় তার চোখ ডান দিকের উপরের হস্ত দিয়ে মা আশীর্বাদ করছেন তার নিচের হস্তে মা জল ভরা সন্দেশ ধারণ করেছেন বাম দিকের উপরের হস্তে ধারণ করেছেন তার খাঁড়া আর নিচের হস্তে ধারণ করেছেন পাপিষ্ঠের মস্তক এরপর ভবেশ মা কালীর পূজা শুরু করেন মা মাগো। তুমি সত্যি আছো এই অভাগার যেভাবে তুমি কর্মের ব্যবস্থা করে দিয়েছ সেইভাবে তুমি সকলের কল্যাণ গো মা তোমার শরণার্থীদের কখনো ফিরিয়ে দিও না মা জয় বড় মায়ের জয় জয় বড় মায়ের জয় জয় বড় মায়ের জয় এরপর থেকে ধীরে ধীরে নৈহাটির বড়মার মহিমা দিকে দিকে ছড়িয়ে পড়ে দূর দূরান্ত থেকে ভিন্ন ধর্মের ভক্তরা বড় কাছে ছুটে আসে তাই ভবেশ চক্রবর্তীর পরিবারের বড় মায়ের পূজাকে সর্বসাধারণের জন্য উন্মুক্ত করা হয় যেন তিনি সকল ভক্তের মা তাই তো বড়মা মা কখনো কাউকে খালি হাতে ফিরিয়ে দেন না বড়মা মা খুবই জাগ্রত শোনা যায় এমনই কালী পুজোর আগের দিন গভীর রাতে ছমছম নুপুরের শব্দ করে লাল পাড় সাদা শাড়ি পরা কি যেন গঙ্গার ঘাটের দিকে চলে যায় তোমরা যদি নৈহাটির বড়মার এমনই আরও অলৌকিক ঘটনার কার্টুন দেখতে চাও তাহলে কমেন্টে নেক্সট পার্ট অবশ্যই লিখো আর এই ভিডিওটিও তোমার প্রিয়জন ও পরিবারের সাথে অবশ্যই শেয়ার করে পাঠিয়ে দিও এই গল্পের পরবর্তী পর্ব যদি তোমরা দেখতে চাও তাহলে কমেন্টের নেক্সট পার্ট অবশ্যই লেখো